বিজেপির দাঙ্গাবাজরা অন্য রাজ্য থেকে মুর্শিদাবাদে এসে মুসলমানদের মতো পাঞ্জাবি টুপি পরে হিন্দুদের ওপর আক্রমণ করেছে, যাতে মুসলমানরা ফেঁসে যায়।
বাইরে থেকে বহিরাগতরা কিছু এসে মাথায় টুপি পরে ইসলামিক জামা পরছে, তারপরে হিন্দু ভাইদের উপরে টর্চারিং করছে, এটাই খবরে শুনতে পাচ্ছি। আর এই খবরের চ্যানেলটা আপনারা সবাই চিনেন, এই ভিডিওটা পোস্ট হয়েছিল, সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর কিছুক্ষণের পর ওই ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছে। আমি বুঝতে পেরেছিলাম বা অনেকজন যারা ডাউনলোড করেছিল সেই সব ভাইরাও বুঝতে পেরেছিল যে এই ভিডিওটা কখনোই কন্টিনিউ চলবে না সেই প্রোফাইলটাতে। আপনারা দেখতে পাবেন, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, ওই চ্যানেলে আপনারা এই ভিডিওটা পাবেন না, ভুল করে পোস্ট করেছিল। তারপর দেখছে যে এটা তো মুসলমান ভাইদের ফেভারে ভিডিওটা হয়ে গেছে, ভিডিওটা আবার ডিলিট পুনরায় করে দেওয়া হয়। তো সেই ভিডিও অটোমেটিক মানুষের কাছে চলে আসে, সেই ভিডিওটা আমার কাছে আসে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা বুঝতে পারছেন যে হিন্দু মুসলিমের কোনো ঝামেলা নাই, কিছু অশুভ শক্তি, রাজনৈতিক নেতা, আমি কোনো রাজনৈতিক নেতার নাম করব না বা কোনো রাজনীতি পার্টিরও নাম করব না, একটাই মানুষের কানে আপনারা পৌঁছে দিবেন, হিন্দু মুসলিম আমরা এক হয়ে থাকব, কোনো ধর্ম রাজনীতির জন্য বিক্রি করে দেব না। ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাজনীতি আমরা করব রাজনীতির জায়গায় থাকবে। সকলের ধর্মকে শ্রদ্ধা করে আমরা রাজনীতি করব, কোনো ধর্মকে ছোট করে রাজনীতি করব না। আমাদের মধ্যে যে সম্প্রীতির ভালোবাসা আছে, হিন্দু মুসলিম যে দাঙ্গাটা লাগাবার চেষ্টা করছে, সেই দাঙ্গাটা আমরা কখনোই লাগতে দেবো না। যে কোনো বিষয়ে আগে আমরা জানবো, আগে আমরা বুঝবো, তারপরে আমরা সেখানে কমেন্ট করব। হিন্দু ভাইদেরকে বলছি বা মুসলিম ভাইকেও বলছি যে যে কোনো বিষয়ে আগে যে হিন্দু ভাইরা মারছে বা মুসলিম ভাইরা মারছে, হ্যাঁ, এখানে এই মুসলিম ভাইরা এই করলো, হিন্দু ভাইরা এই করলো, তার রহস্য একটাই, রাজনৈতিক ফায়দা লোটার কিছু রাজনৈতিক নেতা। প্রকৃত হিন্দু ভাই, প্রকৃত মুসলিম ভাইরা কখনো মারামারি করতে যাবে না। তাহলে মারামারি আজ থেকে হাজার হাজার বছর আগে মারামারি হতো, এখন কেন মারামারি হচ্ছে? এই 10 বছর থেকে মারামারি শুরু। এই মারামারি কিন্তু এই আমাদের ভারতবর্ষে ছিল না, এই মারামারি শুরু 10 বছর থেকে শুরু হলো। হিন্দু মুসলিম রাজনীতিতে যখন নিয়ে চলে এসছে, তখন থেকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য একটা হিন্দু বাড়িতে ভাঙচুর হয়ে যাচ্ছে, দিয়ে বলছে মুসলিমের লোক মারছে। মুসলিমের লোককে যখন কেউ মারছে, তখন বলছে হিন্দু ভাইরা মারছে, তোমার সঙ্গে আমার ডিবেট তৈরি করে দিচ্ছে। তো হিন্দু মুসলিমের যে ভালোবাসা সম্প্রীতি আছে, কোনোদিন কেউ নষ্ট করতে পারেনি, কেউ পারবেও না।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। তো আমরা এইভাবেই একত্রভাবে, একভাবে আমরা যৌথভাবে চলবো। আমাদের কোনো অশুভ শক্তি আমাদের হিন্দু মুসলিমের সম্প্রীতির ভালোবাসা নষ্ট করতে কোনদিন পারেনি আর পারবেও না। এই সম্প্রীতি রক্ষা করার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর যে গদি মিডিয়া যে ভিডিওটা পোস্ট করেছিল, আপনারা সেটাও দেখুন। তারপরে পুনরায় আবার ডিলিট করে দেওয়া হয়েছে। তো কেন ডিলিট করে দিল?
সে মুসলিম, হ্যাঁ, তারাই আমাদেরকে বাঁচালছে, না তো আমাদের বাড়িতে আগুন লাগাতে পারেনি। ওইটুকুন আমাদেরকে হেল্প করেছে ওরাই, গ্রামের আগাদিকের লোক, না তো আমাদের সব শেষ করে দেবে, শেষ করে দেবে।
পুরো শেষ।
গোটা ভেঙে চুরে আলমারি টালমারি, টাকা পয়সা, গহনা, আমার ওখানে আমার দোকান।
এখানে এলেন কিভাবে?
ওই যে বিএসএফ এরা নিয়ে এলো, আমাদেরকে হেল্প করলো। যা পড়েছিলাম তাই ওখানে আমাদের ওখানে মার্ডার হয়েছে না, আরো ভয়ে পালিয়ে এলাম। ছেলে হেল্প করলে, মুসলমানের ছেলেরাই আমাকে হেল্প করেছে।
তো গদি মিডিয়া ভিডিওটা ডিলিট করে দিয়েছে, অবশ্যই খুব খারাপ করেছে। যদি ভিডিওটা আপনারা দেখতেন গদি মিডিয়ার কাছ থেকে, তাহলে আপনারা বুঝতে পারতেন যে না, সত্যি মুসলমানরা হিন্দু ভাইদের পাশে আছে, আর দাঙ্গাটা লাগাচ্ছে কিছু রাজনৈতিক লোক ফায়দা লোটার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতবর্ষ জিন্দাবাদ।
বিজেপির দাঙ্গাবাজরা অন্য রাজ্য থেকে মুর্শিদাবাদে এসে মুসলমানদের মতো পাঞ্জাবি টুপি পরে হিন্দুদের ওপর আক্রমণ করেছে, যাতে মুসলমানরা ফেঁসে যায়। বিজেপি পার্টির মুর্শিদাবাদে দাঙ্গার গভীর ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল।